কাশীদাসী মহাভারত আদি পর্ব চব্বিশ। পরীক্ষিতের নিকট তক্ষকের আগমন। সৌতি বলে, অবধান কর মুনিগণ, এমত উপায় বহু কইল মন্ত্রীগণ। কাশ্যপ নামেতে মুনি সর্পমন্ত্রে গুণী, রাজারে দংশিবে সর্প লোকমুখে শুনি। ধন ধর্ম যশ পাব ভাবি দ্বিজবর, তরাকির গেল দ্বিজ হস্তিনা নগর। তক্ষক আইসে বৃদ্ধ ব্রাহ্মণের রূপে, বটবৃক্ষতলে দেখা পাইল কাশ্যপে। তক্ষক বিলোল, দ্বিজ এলে কোথা হইতে, কথাকারে যাহ বড় গমন তরিতে। কাশ্যপ বলেন, পরীক্ষিত নরবর, আজি তারে দংশিবে তক্ষক বিষধর। সে কারণে যেই আমি রাজার সদনে, মন্ত্রবলে রক্ষা আমি করিব রাজনে। তক্ষক বলিল, তুমি অবোধ ব্রাহ্মণ, কার শক্তি আছে রাখে তক্ষক দংশন। নিজ গৃহে ফিরি যাহ শুন দ্বিজবর, অকারণে লজ্জা পাবে সভার ভিতর। কাশ্যপ বলিল, শুন গুরু মন্ত্র বলে, রাখিতে পারি যে আমি তক্ষক দংশিলে। শুনিয়া তক্ষক ক্রুদ্ধ হইল অতিশয়, আমি তক্ষক বলি দীর পরিচয়, নিবারিতে পার যদি আমার দংশন, এই বৃক্ষ দংশী দেখি করহ রক্ষণ। কাশ্যপ বলিল, তুমি দংশ তরুবর, মন্ত্রবলে রাখি দেব আপন গোচর। এতে কাশ্যপ বাক্য তক্ষক শুনিয়া, দংশিলেক তরুবর যার ভস্ম হইয়া। লাফ দিয়া ভস্মমুষ্টি কাশ্যপ ধরিল, দেখ মোর মন্ত্রবল তক্ষকে বলিল। মন্ত্রপরি ভস্মমুষ্টি গর্তেতে ফেলিল, দৃষ্টিমাত্র সেইক্ষণে অঙ্কুর হইল। দুই পত্র হয়ে হইল দীর্ঘ তরুবর, শাখাপত্র পূর্বের যথা আছিল সুন্দর। দেখিয়া তক্ষক হইল বিষণ্ণ বদন, কাশ্যপে চাহিয়া বলে বিনয় বচন। পরম পণ্ডিত তুমি গুণে মহাগুণী, তোমার চরিত্র লোকে অদ্ভুত কাহিনী। রাখিতে আছয় শক্তি দেখিনু তোমার, কেমনে আমার বিষে কইলা প্রতিকার। আমা হইতে রাখো হেন আছয় শকতি, রাখিতে নারীবা পরীক্ষিত নরপতি। পূর্বেতে দহিল তারে ব্রাহ্মণের বিষে, সেই বিষ ভয় করে দেব জগদীশে। পদাঘাত খাইয়া করিল কৃতাঞ্জলি, বহু স্তব কইল ভয় পাছে দেয় গালি। ব্রাহ্মণের গালিতে কলঙ্কি শশধর, ব্রাহ্মণের গালিতে ভগাঙ্গ পুরন্দর। আর যতজন আছে দেখ পৃথিবীতে, হেন জনকে না ডরে বিপ্রের গালিতে। ব্রহ্মসাপে বিরোধ করিতে যদি মন, তবে তথাকারে তুমি করহ গমন। যশ লভিবারে যদি যাবে দ্বিজবর, না পারিলে লজ্জা পাবে সভার ভিতর। ধন ইচ্ছা করি যদি যাহ তথাকারে, আমি দিব যাহা নাহি রাজার ভাণ্ডারে। এতেক বচন যদি তক্ষক বলিল, শুনিয়া কাশ্যপ দ্বিজ মনেতে ভাবিল, ভালো বলে ফণিবর লয়ে মোর মন। ব্রহ্মসাপে বিরোধ নাহিক প্রয়োজন, নিশ্চয় জানিনু আয়ু নাহিক রাজার। চিন্তিয়া তক্ষক বাক্য করিল স্বীকার। কাশ্যপ বলিল, আমি দরিদ্র ব্রাহ্মণ, তবে আর কেন যাব পাই যদি ধন। যাইতাম ধন ধর্ম যশের কারণে, ব্রহ্মসাপ বিরোধে হইল ভয় মনে। তুমি যদি দেহ ধন যাইব ফিরিয়া। এত শুনি ফণি মণি দিলেক লইয়া, যাহার পরশে হয় লৌহাদি কাঞ্চন। খ্রিস্ট হইয়া বাহুরিল দরিদ্র ব্রাহ্মণ। বাহুরি কাশ্যপ গেল চিনতে ফলিবর, আস্তে আস্তে কহে লোক করয়ে উত্তর।
কেহ বলে, নৃপতিরে ব্রহ্মশাপ দিল, সপ্তম দিবস আজি আসি পূর্ণ হইল। কেহ বলে, রাজা বড় করিল উপায়, এক স্তম্ভে মঞ্চ করি বসিয়া আছে তায়। কাহার নাহিক শক্তি যাইতে তথায়, কেমনে তক্ষক গিয়া দংশিবে রাজায়। নানাবিধ মহৌষধি আছে চারিভিতে, গুণীগণ শূন্যপথ রুধিল মন্ত্রেতে। পরস্পর এই কথা বলে সর্বজন, শুনিয়া চিন্তিল চিত্তে কদ্রুর নন্দন। সহচরগণ প্রতি বলিল বচন, ব্রাহ্মণের মূর্তি এবে ধর সর্বজন। কেবল যাইতে নাহি ব্রাহ্মণের মানা, ব্রাহ্মণের মূর্তি তবে ধর সর্বজনা। ফলফুলে আশীর্বাদ করিবে রাজারে, এই ফল গুটি লইয়া দিবে তার করে। শীঘ্রগতি না যাইবে যাবে ধীরে ধীরে, চিনিতে না পারে যেন রাজ অনুচরে। এত বলি ফল মধ্যে করিল আশ্রয়, শুনিয়া সকল নাগ বিপ্রমূর্তি হয়। সেই ফল নানা পুষ্প হাতে করি নিল, যথা মঞ্চে নরপতি তথায় চলিল। ব্রাহ্মণের রোধ নাই রাজার দুয়ারে, ফল ফুলে আশিস করিল নরবরে। আনন্দে নৃপতি তার ফল ফুল নিল, ক্ষত ফল দেখি রাজা নখে বিদারিল। ক্ষুদ্র এক পোকা তাহে লোহিত বরণ, কৃষ্ণবর্ণ মুখ তার দেখিল রাজন। হেনকালে নৃপতি বলিল মন্ত্রীগণে, ব্রহ্মশাপে মুক্ত আজি হই সাত দিনে। মুহূর্তে অস্ত হইতে আছে দিনমণি, ব্রহ্মশাপ ব্যর্থ হইল অদ্ভুত কাহিনী। এই হেতু আশঙ্কিত হইতেছে মন, অব্যর্থ ব্রাহ্মণ সাপ হইল খণ্ডন। এই পোকা তক্ষক হওক এইক্ষণ, দংশক আমারে রহুক ব্রাহ্মণ বচন। এতেক বলিয়া পোকা মস্তকে রাখিল, শুনিয়া সকল মন্ত্রী না হইক বলিল। হেনমতে রাজা মন্ত্রী করয়ে বিচার, ততক্ষণে তক্ষক ধরিল নিজাকার। প্রলয়ের মেঘ যেন করয়ে গর্জন, শব্দ শুনি ভয়েতে পলায় মন্ত্রীগণ। ভয়ঙ্কর মূর্তি দেখি সবে হইল ডর, জোড়াইল লাঙ্গুলে রাজার কলেবর। সহস্রেক ফনা ধরে ছত্রের আকার, শব্দ করি ব্রহ্মতালু দংশিল রাজার। নৃপতিরে দংশিয়া চলিল অন্তরিক্ষে, রক্তপদ্ম আভাতনু দেখে সর্বলোকে। রাজা সহ মঞ্চ জলে বিষের আগুনে, কান্দে মন্ত্রীগণ সব রাজার মরণে। অন্তপুরে শুনিয়া কান্দয়ে সর্বজন, প্রেতকর্ম রাজার করিল ততক্ষণ। অগ্নিহোত্রে মৃততনু করিল দাহন, শ্রাদ্ধ শান্তি কইল তার বিহিত লক্ষণ। মন্ত্রীগণ সহ যুক্তি করি সব প্রজা, তার পুত্র জন্মেজয় তারে কইল রাজা। বয়সে বালক শিশু বড় বুদ্ধিমন্ত, পরাক্রমে জন্মেজয় দুষ্টের দুরন্ত। দেখিয়া রাজার গুণ যত মন্ত্রীগণ, কাশীরাজ কন্যা সহ করিল বরণ। বপুষ্টমা নামে কাশীরাজের নন্দিনী, নানারত্নে ভূষিয়া দিলেন নৃপমণি। বিবাহ করি জন্মেজয় আসে গৃহে লইয়া, চিরদিন ক্রীড়া করে আনন্দিত হইয়া। এক পত্নী বিনা তার অন্যে নাহি মন, উর্বশী সহিত যেন বুধের নন্দন। নাগের চরিত্র আর কাশ্যপের কর্ম, পরীক্ষিত স্বর্গবাস জন্মেজয় জন্ম। এসব রহস্য কথা শুনে যেই জন, বংশবৃদ্ধি ধনবৃদ্ধি হরিপদে মন। সবাঞ্ছিত ফল পায় কহিলেন ব্যাস, সর্বপাপে মুক্ত হয় পুণ্যের প্রকাশ। আদিপর্বে ভারত অমৃতবৎ কথা, কাশীরাম দাস কহে পাঁচালীর গাথা।